আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো আপনাদের সকল এমপিভুক্ত শিক্ষক, বেসরকারি শিক্ষক, স্কুল ও কলেজের শিক্ষকদের বেতন ইএফটিতে ফেব্রুয়ারি মাসের যে বেতনটা দেওয়ার কথা ছিল, সেই ফেব্রুয়ারি মাসের বেতন আজকেই কিছুক্ষণের মধ্যে শুধু সার্ভারে প্রবেশ করেছে। অর্থাৎ ইএফটির যে সার্ভার আছে আমাদের, ইএফটি সার্ভারে প্রবেশ করেছে। এই যে আমাদের একটা, এই যে আমাদেরটা দেখাচ্ছি, এটা ইএফটি সার্ভারে প্রবেশ করেছে। অতএব আপনারা সম্ভবত সামনের সপ্তাহে যদি ব্যাংকে আসে, এই সপ্তাহে তো আজকে বুধবার, কালকে শেষ ডেট, যদি মেসেজ আসে তাহলে তোলা যাবে, আর না হয় অবশ্যই আপনারা সামনের সপ্তাহে বেতন ভাতা দিয়ে তুলতে পারবেন। এটা কিন্তু শুধু বেতন ভাতা দিয়ে, অর্থাৎ এখানে কিন্তু বোনাস কিন্তু ঢোকেনি, অর্থাৎ ঈদের বোনাস কিন্তু এখানে আসেনি, শুধু বেতন ভাতা দিয়ে ফেব্রুয়ারি 2024-25 অর্থ বছরের ফেব্রুয়ারির বেতন ভাতা দিয়ে। এটা আপনারা কিভাবে ঢুকবেন? প্রথমে ইমিস ওয়েবসাইটে গিয়ে ইয়ার, এখানে ইএফটি এমপিও ইএফটিতে সফটওয়্যারে ঢুকে, এই সফটওয়্যারে ঢুকে এখানে ইয়ার দিবেন 2024-25 এবং মান্থ লিখতে হবে ফেব্রুয়ারি দিয়ে যখন লোডে ক্লিক করবেন তখনই কিন্তু আপনার প্রতিষ্ঠানের সকল শিক্ষক মহোদয় এবং কর্মচারীদের স্যালারি শিট এখানে কিন্তু দেখাচ্ছে। দেখেন আমাদের কিন্তু প্রথম লটেই কিন্তু যত এখানে দেখাচ্ছে লট দেখাচ্ছে প্রথম, অর্থাৎ লট একে কিন্তু সকল শিক্ষক ও কর্মচারীদের বেতন প্রবেশ করেছে। তাই আপনারাও এই ওয়েবসাইটে প্রবেশ করে দেখতে পারবেন। সেন্ড টু দেখেন ibass++ for ইএফটিতে ফেব্রুয়ারি মাসের বেতন আজকে প্রবেশ করেছে। তাহলে আপনারা যদি ব্যাংকে কালকে প্রবেশ করে তাহলে তুলতে পারবেন, আর না হয় আপনারা সামনের সপ্তাহে স্যালারি তুলতে পারবেন আশা করা যায়। শিক্ষক মহোদয় খুবই চিন্তিত ছিলেন যে কবে ঢুকবে ফেব্রুয়ারি মাসের বেতনটা। আসলে আমাদের বেতন 1 তারিখে ঢোকার কথা, যেহেতু ইএফটিতে এখন, তো এখনও কিন্তু আমাদের সেই 1 তারিখের আশায় কিন্তু আমরা বুক বেঁধে আছি। অতএব প্রতি মাসের যেন 1 তারিখে সরকারি ন্যায় আমাদের স্যালারিটা ব্যাংকে ঢুকে যায়, আর না হয় এবারও কিন্তু আমরা আজকে হচ্ছে কত 19 তারিখ, দেখেন আজকেই কতদিন পরে আমরা ফেব্রুয়ারি মাসের বেতনটা পেলাম। এখনও কিন্তু হাতে পাইনি, শুধু সার্ভারে দেখাচ্ছে। এটা কিন্তু এখনও এই সপ্তাহে তোলা যাবে কি না জানি না, যদি না যায় সম্ভবত সামনের সপ্তাহে আমরা তুলতে পারবো। তা আশা করি এই সরকার আমাদের সরকারের ন্যায় 1 তারিখে যেন ব্যাংকে বেতনটা ঢুকে সে ব্যবস্থা করে দিয়ে যায়। এটাও একটা বৈষম্যের শিকার না। সব কিছু এখন যাদের ওকে তাদের তো অবশ্যই 1 তারিখে বেতনটা প্রবেশ করার কথা ব্যাংকে, অথচ আজকে কত তারিখ, আজকে আমরা বেতনটা কেবল সার্ভারে প্রবেশ করেছে, অতএব ব্যাংকে এখনও প্রবেশ করেনি। এই সরকার অবশ্যই এই বৈষম্যটা দূর করে যাবে, আমরা এ আশাই করি। তাহলে শিক্ষক মহোদয় সকলেরই বেতনটা যেহেতু সার্ভারে ঢুকছে, তাহলে একটু চিন্তামুক্ত হওয়া গেল যে ঈদের আগে তো অন্তত পাওয়া যাবে। আর মার্চের বেতনটাও মনে হয় ঈদের আগে সম্ভব কিনা এখনও বলা যায় না কি হয়, ধরে রাখতে হবে ঈদের পরে, যদি ঈদের আগে পাই তাহলে আলহামদুলিল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।